গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার কি অবস্থা দেখো, গালমাল ফুলে একাকার, প্রচণ্ড কষ্ট পাচ্ছি সারা রাত ধরে ব্যথার ওষুধ খেয়েও কমেনি। তা যাই হোক, সকাল সকাল তোমাদের সামনে বাবা জগন্নাথের নাম নিয়ে, বড়মার নাম নিয়ে ফিরে এসেছি। চলো আবার নিত্য রুটিন কাজে ফিরে যাই। ব্যাক ক্যামেরায় দেখাই এতক্ষণ আমি কি করছিলাম। দেখো লিজাকে ওষুধ খাইয়ে ওর খাবার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ও খেয়ে এখন ঘুমাচ্ছে। দুটো ঘর ছাট হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বেরোচ্ছে, এই যে তোমাদের দাদাভাই এখন পুজো, রামকৃষ্ণদেবের পুজো করতে বেরিয়ে যাচ্ছে। তা চলো, ছেলে এখন গাড়িটা নামাইনি, গাড়িটা নামালেই রান্নাঘর খুলে রান্নাঘর মোছামুছি শুরু করে দেবো। তা সারাদিন বন্ধুরা সঙ্গে থাকো। কি হয়েছেটা কি? একটু কি বাইরে যাওয়ার উপায় নেই তো? ঘুমোচ্ছিলিস, বুঝেছো? যে একটু বাইরে গেছি অমনি উঠে পড়েছে। আর এখানে তো বুঝতেই পারছো চা হয়েছে, ছেলেকেও চা করে দিয়েছে, আর ওকে তোমাদের দাদাভাইও চা খেয়েছে। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। আমার মানে অবস্থাটা তোমরা বুঝতেই পারছো, কিছু না কিছু শারীরিক অসুস্থতায় আমি ভুগতেই আছি। এত কষ্ট, দাঁতের যন্ত্রণা বড় যন্ত্রণা, যাদের হয়েছে তারা তো জানোই। তা যাই হোক, দেখা যাক দাঁতটা কি করা যায়। আমার এক ফোঁটাও ইচ্ছা নেই তোলার, দেখা যদি অ্যান্টিবায়োটিক খেয়ে যদি একটু কমাতে পারি, দেখা যাক কি হয়। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। দেখো সকাল সকাল কেন আদর খাচ্ছে আর বদমাইশি করছে দেখো, বুঝছো? দেখো কামড়ে ঝুমড়ে ওকে বেরোতে দেবে না। দেখো দেখো তেড়ে তেড়ে আসছে, দেখেছো? বলি না, ওর মানে সকাল থেকে রাত অবধি চললো। দেখো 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 দেখো, দিয়েছে গো, দিয়েছে। এই চ নাম, গুড মর্নিং বল। ব্যাস ব্যাস শুরু হয়ে গেল খেলা। ওটাকে চেবাবে এবার। এই দেখে আর আরে আরে খেকছি আর এটা আমার খেকছি আরটা কই, নিন্টু শিয়াল কই?
তা চলো বন্ধুরা, আবার আসছি ফিরে লিজার কাণ্ড কারখানা নিয়ে, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই রামকৃষ্ণালয় থেকে চলে এসেছে, এবার ডিউটি যাবে বলে রেডি হয়ে গেছে। আর এখানে চাও চলে এসেছে। চলো বন্ধুরা, আমারও সব কাজ সারা হয়ে গেছে, বুঝতেই পারছো। এবার চা খেয়ে পুজো করব, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি আর পারছি না গো দাঁতের যন্ত্রণা সহ্য করতে, কি কষ্ট করে কোনো রকমে পুজোটা করলাম। নিয়ে প্রসাদ খেয়ে আগে একটা পেন কিলার খেয়ে নিলাম। জানি কিছু না খেয়ে খাওয়াটা উচিত না, তবু চা বিস্কুট খেয়েছি। এই আর সহ্য করতে পারছি না, দেখো চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। তা চলো বন্ধুরা, এখন কিছু কথা বলতে পারছি না, পরে আবার ফিরে আসছি। বন্ধুরা, ব্যথার ওষুধ খেয়ে যেই ব্যথাটা একটু কমেছে, সঙ্গে সঙ্গে এঘর ওঘর সব ফার্নিচার মোছামুছি করে ঝাঁট দিয়ে ঘর মুছে নিয়েছি। সব মোছামুছি করার পর এইবার রান্নাঘরে রান্না করতে যাব। তার আগে লিজাকে আরেকবার খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খাইয়ে দিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তা কাল রাত্রিরে রুটি তরকা করেছিলাম, তা সেই রুটি তরকাই এখন টিফিন করবো। জানো তো কাল রাত্রিরে আমি খেতেও পারিনি, এত খেতে খেতে দাঁতের যন্ত্রণা হয়েছে, সব পড়ে রয়েছে আমার খাবারটা। আর এছাড়াও একটু এক্সট্রা ছিল, তাই ওইগুলোই এখন সব টিফিন করব। চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, এই যে রুটি তরকা আম আর লুচি সব মিলিয়ে মিশিয়ে আজকে টিফিন করছি। রুটিটা আমার যেহেতু ছিল তাই খাচ্ছে, আর ওরা লুচি দিয়ে খেলো। তা চলো টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এলাম। দেখো কি আর বলবো বলো, আজকে এই যে না এখন ঘর তো পরিষ্কার করে তো রান্নাঘরে এলাম। রান্নাঘরে রান্নাও করেছি মাছের ঝোল, দেখো মাছের ঝোল আর ঢেঁড়স সর্ষে, কিন্তু খাওয়াটা হবে না। আমার আজকে জীবনের সব থেকে বড় ক্ষতিটা হয়ে গেল। চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল করেছিলাম আর ঢেঁড়স সর্ষে করেছিলাম, আর এইগুলো বার করে রেখেছিলাম তোমাদের দাদাভাই আর সুদেষ্ণাকে খেতে দিয়ে আমি স্নানে যাবো বলে। দেখো গ্যাস ওভেনটা কি হলো শুধু দেখো, আচমকা বাস্ট করে সব কাঁচ ভেঙে পড়ে গেল। আমার জিনিসটা পুরো ক্ষতি হয়ে গেল, দেখলে? দেখো সব ভেঙে গেল। দেখো এবার কাঁচের টুকরো এর ভেতর পড়েছে কিনা কি করে বুঝবো বলো, যার জন্য এগুলো ফেলে দেবো। দেখা যাক, এখন ঘি দিয়ে ভাত খেয়ে নিতে হবে, আর কি করা যাবে। এখনো পট পট করে ফাটছে জানো। দেখো শখ করে কিনেছিলাম জানো তো, মনটা খুবই খারাপ হয়ে গেল দেখে, আচমকা বাস্ট করলো। তা যাই হোক, কি আর করা যাবে বলো। চলো তোমাদের দাদাভাই আর সুদেষ্ণাকে গরম ভাত ঘি দিয়ে দিয়ে দিই, আর কি করা যাবে, এগুলো ফেলে দিই। সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই ওভেন থেকে কাঁচগুলো সব আলাদা আলাদা করে এখন ফেলে দিচ্ছে। আর এই দেখো আমার গ্যাস বার্নার, শখের গ্যাস বার্নার, আর কি বলবো বলো।
যাই হোক, সুদেষ্ণা পুজো করে নিয়েছে বলে ওই জন্য আমিও খেয়েই নিলাম। এখন চান করতে যাব, সব পরিষ্কার হয়ে গেছে। স্নান করে তোমাদের সামনে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। এবার দাঁতে ব্যথাও শুরু হচ্ছে, চলো। আর আমাদের লিজা কি করছে দেখো, দেখো আমাদের লিজা কি করছে দেখো। লিজা আম্বুকনি চাম্বুকনি কই, আর নিন্টুনি কই, আমার চিন্টুনি টুনটুনি নিন্টুনি কই। তা চলো বন্ধুরা, স্নান সেরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। দেখো তোমাদের দাদাভাই এখন রামকৃষ্ণালয় থেকে ফিরে এলো, মানে আরতি করে। আর এবার চা খাচ্ছি, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো, তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। মনটা সত্যি খুবই খারাপ লাগছে, এত শখের গ্যাস বার্নারটা নষ্ট হয়ে গেল, কি করে যে হলো ভগবান জানে। তা যাই হোক, তা সকালের দিকে একটা জিনিস আমি বানিয়েছিলাম, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, ফ্রিজে তো আম, ভালো ভালো আমগুলো সব স্টক করা, শক্ত শক্ত আমগুলো বাইরে রাখলেই না নষ্ট হয়ে যাচ্ছে। আর এই দেখো, এটা কি বলো তো, এটা ম্যাঙ্গো আইসক্রিম, এখনো ভালো জমেনি। এতে কিশমিশ, দুধ, কাজু বাদাম সব রয়েছে, ঠিক আছে? আর একটু জমবে, সেই সকাল থেকে করে রেখেছি। আর এই আমগুলো এখনো ভালো আছে, শক্ত শক্ত আছে, এই জন্য একটু ফ্রিজে রেখে দিয়েছি। দেখেছো আমের পাহাড়। আর কত আম ফেলা গেল জানো, কত আম পচে গেছে, অনেক আম নষ্ট হয়েছে। এইগুলো তাও এখন একটুখানি খাওয়ার মতো আছে, বাইরে রয়েছে, এখানেও রয়েছে, আবার ওদিকে রান্নাঘরেও রয়েছে। আর আমাদের লিজার জন্য এই পাখাটা সব সময় চালিয়ে রাখতে হয়। দেখো ওরা তো গরমে কষ্ট পায় না। আলুটা নিয়ে দিই লিজা। আর ঠাকুরের সামনে তো ব্যারিকেড করাই রয়েছে, কালকের পর থেকে তো ঠাকুরের এমনিই মুখ ঢাকা থাকবে। যা গরম না, কিচ্ছু ভালো লাগছে না গো। তোমাদের দাদাভাইয়ের আবার, মানে দাদাভাই আবার সাথে ওষুধ আনতে গেল, তার সাথে বললো একটু অ্যান্টিবায়োটিক এনে দিই। দেখো কিরম ফুলেছে। আর আজকে রাতে আবার ছেলে পরোটা মাংস খাবে বলেছে, চিকেনও এনে দিয়ে গেছে, ও পরে ধোয়া ধুই হবে। তা চলো তোমাদের দাদাভাই এখন ওষুধটা নিয়ে আসুক, চা মুড়ি খাবে, খেয়ে ডিউটিতে চলে যাবে। তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। তা বন্ধুরা তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেল এইমাত্র। এখন আমি আর সুদেষ্ণা আইসক্রিমটা খাবো, দেখা যাক কি হয়েছে। চলো সঙ্গে থাকো, দেখি। এটা রাখ আস্তে করে দেখি কি পজিশনে দাঁড়িয়েছে, দেখি জমেছে কিনা ভালো।
দেখো, বাহ দারুণ জমেছে। কারা কারা এরকম আইসক্রিম খেতে চাও চলে এসো।
কি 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 কি?
আপাতত আমরা 2 পিস করে নেবো, এটা আবার রেখে দে। বাহ দারুণ হয়েছে, তাই না বল?
হুম।
দাঁড়া এবার দেখি খেয়ে দেখি, এবার খেয়ে দেখি। আর আরেকজনকে দেখো খাওয়ার জন্য কি করছে, গলে যাচ্ছে। দারুণ হয়েছে। আরেকজনকে দেখো আইসক্রিম খাওয়ার জন্য কি করছে। ভালো হয়েছে আইসক্রিম?
হ্যাঁ। কি কি?
তা চলো বন্ধুরা আইসক্রিমটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা এইবার আস্তে আস্তে রান্নাঘরে যাওয়া যাক। মাংস করতে হবে, পরোটা করতে হবে, দুটোই তো সময়ের ব্যাপার। কি করছিস?
ওই গাজর টাজরটা আগে কেটে বসিয়ে দিয়ে মাংস।
চাল ডাল সব একসাথে দিয়ে দিস।
হ্যাঁ।
আলু কিন্তু গোটা দিবি না, অল্প একটু দিবি, অল্প একটু গাজর, অল্প একটু আলু, যেমন দিনের বেলায় খিচুড়ি হয়।
না। হ্যাঁ।
একটা বিনস, বুঝেছিস?
হ্যাঁ।
ভালো করে ধুয়ে জলটা ঠিকঠাক দিয়ে বসিয়ে দিস। তা চলো, আসলে এই খিচুড়িটা করতে হবে লিজার জন্য। ডাক্তারে বলেছে এবার রাতেও খিচুড়ি খাওয়াতে। ওরটা খাবারটা আগে রেডি করুক, তারপরে আমি তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিয়ে তারপর পরোটা আর মাংস করতে যাব। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।